Welcome back to my YouTube channel. সকল ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করি এখনকার ভিডিও। এখনকার ভিডিওটি মাধ্যমিকের বাংলার একটি সাজেশন নিয়ে। তোমাদের যে প্রবন্ধ রয়েছে, সেই প্রবন্ধ দুটি রয়েছে, একটি হারিয়ে যাওয়া কালি কলম আর একটি বাংলা ভাষার বিজ্ঞান চর্চা। তো এই দুটির মধ্যে দুটি প্রশ্ন দেবে, যে কোনো একটি লিখলেই তোমাদের চলবে। তো সেই ক্ষেত্রে দুটি প্রবন্ধকে যদি তোমরা ভালোভাবে পড়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে তোমাদের হারিয়ে যাওয়া কালি কলমটি বেশ সহজ সরল অনুপাঠনীয়, কিন্তু বাংলা ভাষার বিজ্ঞানটা একটু যেন তোমাদের জন্য শক্ত লাগে। সেই জন্য তোমরা চেষ্টা করবে হারিয়ে যাওয়া কালি কলম থেকেই সাজেশন তৈরি করে সেগুলো থেকে নোটস তৈরি করে পড়াশোনা করতে। সেই জন্য হারিয়ে যাওয়া কালি কলম থেকেই আমি 2026 সালের জন্য সাজেশন দিয়ে রেখেছি, মাত্র কয়েকটা প্রশ্ন। সেই প্রশ্নগুলো যদি তোমরা হাতে এখনও সময় রয়েছে, এখন থেকে যদি মুখস্থ করে রাখো, অবশ্যই নানা ধরনের কলম তৈরির বর্ণনা রয়েছে।
যে নানা 100% কমন পড়বে।
সেদিক থেকে যে প্রশ্নটি ইম্পর্টেন্ট 2026 সালের, সেটা হচ্ছে হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে জন্ম নিল ফাউন্টেন পেন।
তা সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটা খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন,
ফাউন্টেন পেনের স্রষ্টাকে, বাংলায় কে এই পেনের নামকরণ করেছিল, ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্তটি কি? এটি 2026 সালের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, আমি ছিলাম কালি কলমের ভক্ত, উদ্ধৃতিটির অর্থ বুঝিয়ে দাও। ফাউন্টেন পেনের নানা ধরনের নিভের বর্ণনা দাও, যে কত ধরনের নিভ হতে পারে সেটির বর্ণনা চেয়েছে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বর হলো। 4 নম্বর প্রশ্ন, দোয়াত যে কত রকমের হতে পারে না দেখলে বিশ্বাস করা শক্ত। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে লেখক শ্রীপান্থ কালির দোয়াত যে বৈচিত্র্যের কথা লিখেছেন তা আলোচনা করো। কত রকমের দোয়াতের কথা আছে। আর তোমাদের একটি কথা বলে রাখি যে তোমরা যে প্রশ্ন লিখবে তা আমি দেখি এবং দেখে চলেছি বেশ বিগত কয়েক বছর ধরেই, সেটা হচ্ছে যে তোমরা টেক্সটটাকে ফলো না করে অধিকাংশ নোট বই ফলো করে বা মাস্টারমশাই যা লিখিয়ে দিচ্ছেন স্যারেরা সেইটা নিয়েই তোমরা লিখছো, যার জন্য তোমাদের কিন্তু নাম্বারগুলো কম হয়। তোমরা যদি টেক্সটটাকে ফলো করে টেক্সচুয়াল কোয়েশ্চেন উত্তর লেখো, সেক্ষেত্রে নাম্বার কিন্তু তোমাদের অনেক বেশি হবে। 5 নম্বর প্রশ্ন, মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির কত না সম্মান। তাদের বলতে কাদের কথা বলা হয়েছে? লিপিগ্রাফিস্ট আর কি, ক্যালিগ্রাফিস্ট। তাদের খাতির ও সম্মানের পরিচয় দাও, কি পেত এগুলো সব একটু লিখবে।
তারপরে প্রশ্ন, কালি কলমের প্রতি ভালোবাসা কিভাবে প্রবন্ধ ফুটে উঠেছে তা আলোচনা করো। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর হারিয়ে যাওয়া কালিকলম রচনাটি নামকরণের সার্থকতা বিচার করো। শেষ কোশ্চেন, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কোন কোন লেখক ও কবির নাম এসেছে প্রসঙ্গ সহ আলোচনা করো। এই প্রশ্নটা একটা ইউনিক প্রশ্ন, সেই হিসাবে আমার এটা দেওয়া রয়েছে। তোমাদের হয়তো টোটাল আমি 7 থেকে 8টা প্রশ্ন দিলাম। এই 8টা প্রশ্ন যদি তোমরা ঠিকঠাক মতো করে যাও, তোমরা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে যা প্রশ্ন আসবে, একটি প্রশ্ন লিখতে হবে, সেই একটি প্রশ্ন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। তবে তোমরা যদি হারিয়ে যাওয়া কালিকলমকে টার্গেট রাখো, সেক্ষেত্রে কিন্তু হারিয়ে যাওয়া কালিকলম ভালো করে রিডিং করে তবেই তোমরা প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করো। অনেক সময় দেখা যায় যে শুধুমাত্র ছাত্রছাত্রীরা নোট বই পড়ে পড়াশোনা করে পরীক্ষা দিচ্ছে, কিন্তু সেটা একদম ঠিক নয় বাংলার ক্ষেত্রে। বিশেষ করে দেখো কতগুলো সাবজেক্ট আছে, যেমন বাংলা, ইংরাজি, সংস্কৃত, এইগুলো কিন্তু লিটারেচার সাবজেক্ট যেগুলো রয়েছে আর কি, এইগুলো কিন্তু তোমরা যদি টেক্সট বই না পড়ো তাহলে কিন্তু কখনোই তোমাদের আশানুরূপ ফল হবে না বা প্রশ্ন কমন আসে না। আবারও আমি বলে রাখছি। যাই হোক, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।